মাত্র ১৫০ টাকা একবার ফুল কমপ্লিট, মাত্র ১৫০ টাকা। এই দেখেন কত ডিজাইন ভাই, আপনাদের লোকেদের জন্য ডিজাইনের শেষ নেই। মাত্র ১৫০ টাকা। দেখেন ভাই কত ডিজাইন দেখাবো আপনাকে, মাত্র ১৫০ টাকা একবার ফুল কমপ্লিট, একবারে ফুল কমপ্লিট। 4 কুচি পর্দা 200 টাকা পড়বে আইলের সহকারে। তো 4 কুচি পর্দা একবার ফুল কমপ্লিট 250 টাকা পড়বে। এটা থেকে এটা একটু কাপড় মোটা হবে, আলো কম আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা এক গজ কাপড় আপনার 1 কেজি ওয়েট। এটা হলো paste colour, biscuit colour, sea green colour.
paste colour, Biscuit,
খুচরা বিক্রি করেন বা খুচরা কিনতে যান 1200 টাকা পিস পড়বে।
জি
একবার লেটেস্ট মডেল।
একদম লেটেস্ট ডিজাইন দেখেন।
এটার নিচটা দেখেন ভাই, নিচটা কিন্তু একবারে কাজ করা ভাই, দেখছেন?
ও ভাই, এটা কি করলেন দেখেন অবস্থা।
এগুলা ভাই আমাদের কাছে সব আনকমন জিনিস পাবেন, কমন জিনিস আমরা খুব কম রাখি।
আনকমন জিনিস পাওয়া যাবে। জি
এটা কালার হবে দুইটা। এগুলো মাত্র 750 টাকা পড়বে 4 কুচি।
দেখা দেন একদম,
অনেকে ভাই বলে ব্ল্যাক আউট, কিন্তু ব্ল্যাক আউট হয় না। এই দেখেন 100% ব্ল্যাক আউট, 100% ব্ল্যাক আউট ভাই, এক ফোঁটা আলো আসবে না।
কই কিছুই তো দেখা যায় না।
এটা লাড়াচাড়া করলেও কোনো আলো আসবে না ভাই। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে বলতে পারি না, কিন্তু দোকানে এসে দেখলে 100% চয়েস হবে।
আসলে লুকটা খুবই সুন্দর, কি অবস্থা।
এটা কিন্তু ভাই জয়েন্ট টয়েন্ট কিছু না, এটা কাপড়টা আসতে পাবে।
আচ্ছা এখানে আমি একটু ক্লোজ দিয়ে দেখাই, এটা কাপড়টাই এমন সানফ্লাওয়ার, অনেক সুন্দর একটা কালেকশন।
জি, এই যেগুলো আছে সানফ্লাওয়ার, এটা কালার আছে দুইটা কালার। জি, আমাদের নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো।
জি
তারপরে যে এগুলো আছে 2 in 1, দুই পার্ট ব্যবহার করা যায়।
2 in 1 মানে
আমাদের চায়না মাল শুরু হয় সর্বনিম্ন থেকে, আমি আপনাকে দেখাই দিই।
জি
এই যে এগুলো আছে, এগুলো 650 টাকা পিস।
অনলি 650 টাকা পিস।
জি, এটা ধামাকা অফার ভাই, বাইরে কোনো আলো এটা ভিতরে আসবে না।
এই যে আমরা কিন্তু এই যে বাইরের অংশ, বাইরের কোনো আলো ভিতরে আসবে না।
জি, কোনো আলো ভিতরে আসবে না।
ভিউয়ার্স, আপনার বাসা বাড়ি করছেন কিন্তু বাসা বাড়ির সৌন্দর্যের জন্য পর্দা কিন্তু আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনার বাসায় যদি দরজা জানালায় পর্দা ড্রয়িং ডাইনিংয়ে না থাকে তাহলে পুরো বাসাটাই ফাঁকা লাগবে। এবং এই পর্দার কালেকশনগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন? ইসলামপুর থেকে একদম পাইকারি দামে এই পর্দাগুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা একদম পাইকারি দামে পর্দা কিনতে চান সরাসরি এই শপটা ভিজিট করবেন এবং তাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু পর্দাগুলো আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো আজকে আমরা চলে আসলাম জাত স্টাইল কার্টেনে। তো ভাইয়ের সঙ্গে কথা বলবো, আমার সঙ্গে আছে ইসরাফিল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ভালো আছি।
ভাই মাশাআল্লাহ, শোরুমটা তো খুবই সুন্দর এবং অনেক পর্দার কালেকশন আছে।
জি
অল ওভার যে কোনো পর্দা আপনাদের কাছ থেকে নিতে পারবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব ধরনের পর্দার কালেকশন আমাদের কাছে আছে
আচ্ছা, সর্বনিম্ন শুরু হয়েছে কত টাকা থেকে?
ভাই। সর্বনিম্ন আমাদের প্রাইস আপনার শুরু হয়েছে ১৫০ টাকা থেকে। আমি ওগুলো দেখাইতেছি, ভিডিও পুরোটা দেখবেন, আমি দেখাবো আপনাকে।
তাহলে ভিডিও দেখলে বুঝতে পারবে কি কি ডিজাইন আছে।
বর্তমানে জি জি অবশ্যই অনেক ডিজাইন আছে ভাই, আমি আপনাকে শুরু করি। এই যে এই পর্দাগুলো আছে, এগুলো একবারে ফুল কমপ্লিট।
জি
4 কুচি পর্দা 200 টাকা পড়বে আইলের সহকারে।
আচ্ছা আচ্ছা,
একবার ফুল কমপ্লিট পাবেন 4 কুচি 200 টাকা আইলের সহকারে। আমি শর্টকাটে দেখাই, আমার অনেক ডিজাইন আছে।
অবশ্যই জাস্ট ডিজাইনগুলো আপনারা রেটটা দেখেন আর ডিজাইন দেখেন।
জি হ্যাঁ হ্যাঁ, আমি রেটটা ডিজাইনটা শর্টকাটে দেখাইতেছি, কারণ ডিজাইন দেখাইতে দেখাই শেষ করতে পারবো না। এই যেগুলো সব ডিজাইন।
অবশ্যই অবশ্যই, জাস্ট যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন আর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি অবশ্যই, এই যে এগুলো যা দেখতেছেন সব আপনার 4 কুচি 200 টাকা এই আইলের সহকারে।
হ্যাঁ
আপনি যদি এই পাইপিংটা করেন অল্প কিছু টাকা অ্যাড হবে, নাহলে অ্যাড হবে না।
আচ্ছা
আর এর চেয়ে একটু ভালো কোয়ালিটি আছে আমাদের এই সাইটে।
আচ্ছা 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 জি
এগুলো যা দেখতেছেন এগুলো আপনি 4 কুচি পর্দা একবার ফুল কমপ্লিট 250 টাকা পড়বে। এটা থেকে এটা একটু কাপড় মোটা হবে, আলো কম আসবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আইলেট সহকারে পাবেন, প্রতিটা আইলেট কালার ম্যাচিং পাবেন, যা দেখতেছেন প্রতিটা।
জি,
এটা আপনি সবকটাই
প্রতিটাই একদম আইলেট কালার ম্যাচিং সহ পেয়ে যাবে।
জি 250 টাকা মোটাটা আপনার।
এটা হলো 250 টাকা, মানে মোটাটা 250 টাকা।
জি হ্যাঁ, এই যেগুলো সব ডিজাইন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো।
একটু ডিজাইনগুলো দেখায় দেন। এই যে দেখেন, জাস্ট প্রচুর ডিজাইন আছে কিন্তু।
এগুলো 1-150 ডিজাইন আছে আপনার, 1-150 ডিজাইন আছে।
জি,
আপনি যদি এই পাইপিংটা লাগান তো অল্প কিছু টাকা অ্যাড হবে, পাইপিং না লাগালে আপনি এটা 250 টাকা পড়বে, এটা পাতলাটা 200 টাকা পড়বে।
আচ্ছা
4 কুচি ফুল কমপ্লিট, একবারে উপরে আইলেট টাইলেট সব সহকারে।
আচ্ছা আচ্ছা, সব সহ 250 টাকায় আপনারা এই পর্দাগুলো পেয়ে যাবেন।
জি জি, এর চেয়ে পরে এটা মিডিয়াম রেঞ্জের আছে আপনার, এগুলো পড়বে আপনার 450 টাকা।
ওকে, মানে যারা একটু এক কালারের মধ্যে নিতে চায়,
জি, এগুলোর ডিজাইন আছে আপনার, কালার আছে, আমাদের নক দিবেন, আমরা দেখাই দিব।
হ্যাঁ, এগুলো কত করে পড়বে?
450 টাকা।
450।
জি, মাত্র 450 টাকা, একবার ধামাকা অফারে পাচ্ছেন এগুলা।
আচ্ছা আচ্ছা, 450 টাকা,
এগুলোর ভিতরে এক কালার আছে, এগুলো পড়বে আপনার 650 টাকা।
650 টাকা,
এগুলো আপনার 30টা থেকে 35টা কালার আছে আমাদের কাছে।
মানে 30 থেকে 35টা কালার আছে।
জি, আর এটার ভিতরেই একটু মোটা হবে আপনার, যেটা আলো পাস করবে না, এই দেখেন আমি দেখাই দিই, বাইরে কোনো আলো এটা ভিতরে আসবে না।
হ্যাঁ, এই যে আমরা কিন্তু এই যে বাইরের অংশ, বাইরের কোনো আলো ভিতরে আসবে না।
জি, কোনো আলো ভিতরে আসবে না।
জি,
এগুলো পড়বে 1200 টাকা করে, এটারও কালার আছে 15 থেকে 20টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো যার লাগবে আমাদের নক দিবেন, আমরা দেখাই দিব।
আচ্ছা, জাস্ট খালি বলবেন যে কোথায় ব্যবহার করবেন বা কোন ডিজাইনটা লাগবে,
তারপরে জি জি, আপনি কি টাইপের ডিজাইন লাগবে আমাদের ছবিও যদি পাঠাইতে পারেন আমরা মাল দিতে পারবো, সব ধরনের কালেকশন আছে।
অথবা ভিডিও কলে তো দেখে নিতেই পারবেন।
জি অবশ্যই, একবার দোকানে এসে ভিজিট করে নিলে তো বিশাল বড় দোকান আমাদের দেখতে পারবেন।
জি রাইট,
তারপরে আমাদের চায়না মাল শুরু হয় সর্বনিম্ন থেকে, আমি আপনাকে দেখাই দিই।
জি,
এই যে এগুলো আছে, এগুলো 650 টাকা পিস।
অনলি 650 টাকা পিস।
জি, এটা ধামাকা অফার ভাই। এই পর্দা আমরা যদি খুচরা বিক্রি করেন বা খুচরা কিনতে যান 1200 টাকা পিস পড়বে।
জি, 1200 টাকা পিস পড়বে।
হ্যাঁ, এটা আপনি আইলেট সহকারে পাচ্ছেন 650 টাকা, 650 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 650 টাকা।
এগুলো যা দেখতেছেন সব 650 টাকা, অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, জি জি, জাস্ট অল ওভার ডিজাইন করা কিন্তু।
এই দেখেন আপনি শর্টকাটে আমি দেখাচ্ছি আপনাকে।
অনলি 650 করে আপনারা এই সেঞ্চুরি পর্দাগুলো নিতে পারবেন।
জি জি, এগুলো আমি তারও কালার আছে, ডিজাইন আছে, আমাদের নক দিবেন, আমরা দেখাই দিব।
আচ্ছা জি,
তারপরে এই একটু মোটার ভিতরে যদি যান আপনি, একটু মোটা নিলে এই যেগুলো আছে,
একটু একটু মোটার মধ্যে,
হ্যাঁ ওইটা থেকে মোটা আছে, এটা কালার আছে দুইটা আপনার।
এগুলোও কিন্তু সুতার কাজ করা ভাই, অস্থির কিন্তু কালেকশনগুলো।
সুতার কাজ করা, আপনি সামনে নিয়ে দেখেন এই যে বুনানো সুতার কাজ করা।
জাস্ট ক্লোজলি দেখায়, বুনন সুতার কাজ করা।
এই যে এগুলো আছে আপনার, এগুলো যেটা লাগে এটা নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা রেট বলে দিব।
জি
এগুলো আমি আপনাকে একটা আইডিয়া দিই, এগুলো যদি 4 কুচি নেন, 4 কুচি ফুলে ফুলে পড়বে, প্রতি কুচিতে এই ফুলটা পড়বে আপনার, এটা পিস পড়বে 1000 টাকা।
জি, আচ্ছা, 1000 টাকা,
জি, ফুলে ফুলে পিস 1000 টাকা আইলের সহকারে।
1000 টাকা আইলেট সহকারে।
জি, আমি একটা একটা করে ডিজাইন দেখাই, আপনি দেখেন, রেট আমাকে নক দিবেন, আমরা জানাই দিব আপনাকে।
আচ্ছা,
এগুলো আছে, যেগুলো পিছে আছে, ডিজাইনের শেষ নেই ইনশাল্লাহ।
বা কোয়ান্টিটি হিসাবে কিন্তু অনেক ডিসকাউন্টও পাবে, যখন একটু বেশি পর্দা নিবে ডিসকাউন্ট পাবে না ভাইয়া?
হ্যাঁ, একটু বেশি কথা বললে অবশ্যই ডিসকাউন্ট দিব ভাই, আপনি ভিডিও দেখে আসলেও ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
কেউ যদি বলে 5 পিস 4 পিস লাগবে, তাকেও ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে।
দেখেন এই যে এগুলো আছে সানফ্লাওয়ার, এটা কালার আছে দুইটা কালার।
সানফ্লাওয়ার অনেক সুন্দর একটা কালেকশন।
জি, আমাদের নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিতে পারবো।
জি,
তারপরে যে এগুলো আছে 2 in 1, দুই পার্ট ব্যবহার করা যায়।
2 in 1, মানে দুই পাশেই ব্যবহার করা যাবে।
জি, এগুলো 4 কুচি পড়বে 1800 টাকা করে, এটা ফুলে ফুলে মিলবে, ফুলে ফুলে মিলবে।
আচ্ছা আচ্ছা, ফুলে ফুলে।
এই যে এগুলো আছে 4 কুচি পড়বে আপনার 1200 টাকা, একবার ফুল কমপ্লিট, আপনি এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না।
1200 টাকা।
এটা তিনটা কালার আছে, আমি দেখাই দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, fresh colour, বিস্কিটটা সি গ্রিন।
এটা হলো paste colour, biscuit colour, sea green colour, তিনোটা কালার রানিং কালার ভাই।
ও ভাই অস্থির অস্থির কালেকশন। এটা কি পালক না?
এটা হ্যাঁ, এটা পালক বলতে পারেন, ভুট্টা গাছ বলতে পারেন, ধানের শীষ বলতে পারেন, সব বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ওটা ওকে ওকে,
তারপরে যে এই ডিজাইনগুলো আছে এগুলো আপনার ফুলে ফুলে, মানে আপনার ফুল কমপ্লিট ফুলে ফুলে পড়বে 1400 টাকা।
ফুলে ফুলে 1400 টাকা।
হ্যাঁ, একবার পাইপিং সহকারে, পাইপিংটাতে একটু দাম বাড়বে, আইলেট কাইলেট সব সহকারে কমপ্লিট করে দিব 1400 টাকা, 1400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল বডি কাজ করা মাত্র 1400 টাকা।
এই দেখেন পুরো অল বডি কাজ করা, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা অল বডি কাজ করা, 4 কুচি ফুলে ফুলে পাবেন। ফুল ছাড়া নিলে 1000 টাকা, ফুল ছাড়া নিলে 1000 টাকা।
আচ্ছা, মানে ফুল ছাড়া নিলে 1000 টাকা আর ফুলে ফুলে মিলাই নিতে 1400 টাকা।
হ্যাঁ, 4 কুচি যদি 1400 টাকা।
ওকে,
এটা একবার পাইকারি রেট ভাই, সব কাস্টমারকে আমরা বলে দিতেছি।
একদম পাইকারি দামে আপনারা যে কোনো ডিজাইন চাইলে নিতে পারবেন, বা 6 কুচি 4 কুচি যার যেটা লাগে, জাস্ট আপনার বাসা অনুযায়ী মেজারমেন্ট অনুযায়ী নিতে পারবেন,
জি, এগুলো ডিজাইনের শেষ নেই ভাই, আপনি মোটিফাই করে নিতে পারবেন। জি, আপনি যদি বলেন যে এক্সট্রা ডিজাইন করে নেবেন তাও করতে পারবেন।
করতে পারবেন, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
এগুলো আইলেট, জি আইলেট আমরা এগুলো এটার সাথে ম্যাচিং করে ফ্রি দিয়ে দিব।
আর প্রত্যেকটা কিন্তু পাইপিং করা, আপনারা চাইলে পাইপিং করা নিতে পারবেন, পাইপিং ছাড়া নিতে পারবেন, যেমন মন চায়।
জি, এটা একটা পাইপিং দিছি, এটা ডাবল পাইপিং দিছি।
বাট পাইপিং দিলে কিন্তু অনেক সুন্দর লাগে, রাইট?
হ্যাঁ, পাইপিং দিলে পর্দার টিকসইটাও বেশি হয়, মজবুতটা বেশি হয়।
টেকসইটা বেশি হয়, লং লাস্টিং বেশি।
জি, তারপরে এই একটু ভারী কাপড়ের ভিতরে আসি আমরা, যদি একটু ভারী ভিতরে যান, এই যেগুলো আছে ভারীর ভিতরে।
ওকে, আচ্ছা, ভারী কোয়ালিটির মধ্যে
জি, এগুলো পড়বে 1800 টাকা করে আপনার ফুলে ফুলে, ফুলে ফুলে 4 ফুলে।
1800 টাকা ফুলে ফুলে। আচ্ছা,
তারপরে যে এগুলো আছে এগুলো পড়বে 1600 টাকা। এটা 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
1600 টাকা 2 in 1, দুই পাশেই ব্যবহার করা যায়।
হ্যাঁ, এটা 2 in 1, দুই পার্ট ব্যবহার করা যায়, দুই পার্টই ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা, 1600 টাকা।
এই যে এগুলো দেখতেছেন 1600 টাকা, ফুল কমপ্লিট 1600 টাকা, একবার বর্ডার দিয়ে আইলেট দিয়ে 1600 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যেটা আছে 1600 টাকা, এটা কালার হবে সি গ্রিন।
জাস্ট কাপড়গুলো দেখেন কতটা সুন্দর কাপড়। হ্যাঁ, জাস্ট হাতে ধরলে ব্যবহার মানে বোঝা যায় যে কেমন ফিলিংসটা।
এগুলো ভাই কম্বল হিসাবে ব্যবহার করতে পারবেন। জি, এটা এক গজ কাপড় আপনার 1 কেজি ওয়েট।
এক গজ কাপড় 1 কেজি ওয়েট, কতটা ভারী দেখবে, এবং 2 in 1 মানে দুই সাইডে আপনারা ইউজ করতে পারবেন।
জি, 1 কেজি ওয়েট। হ্যাঁ, 2 in 1, দুই সাইড ব্যবহার করা যায়। এটা যে কয়টা কালার আছে সব কয়টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
ওরে ভাই কালারটা দেখেন কতটা লাইট এবং কতটা জোস,
ভাই এগুলো ঘরে লাগালে ঘর ফুটে থাকবে, লাইট লাগবে না।
ঘর ফুটে থাকবে ভাই। আসলে লক্ষ টাকা দিয়ে বাড়ি করছে, ফ্ল্যাট করছে, কিন্তু ভাই পর্দা নাই, ঘরের সুন্দর দাম আছে,
জি ভাই, ঘরের পর্দা না থাকলে ঘরে দাম নেই।
দাম নাই,
আপনি টিনের ঘর থাকলেও ভালো পর্দা লাগানো ঘরে দাম আছে।
ওই ঘরের সৌন্দর্যটা বাড়বে, অনেক বাড়বে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আপনি এই যে নতুন বেরিয়েছে শেড পর্দা আমাদের, এটা শেড পর্দা ভাই, একবার নতুন পাইছে।
আচ্ছা, এটা কি পর্দা? শেড। ওরে ভাই জান না কি অবস্থা।
এটা কিন্তু ভাই জয়েন্ট টয়েন্ট কিছু না, এটা কাপড়টা আসতে পাবে।
আচ্ছা, এখানে আমি একটু ক্লোজ দিয়ে দেখাই, এটা কাপড়টাই এমন, মানে চেহারাই এমন নাকি?
জি জি, এটা কাপড়টা এমন, এটাও 2 in 1। জি, এটা ভাই জাতটাই এরকম বলতে পারেন, এটা 2 in 1।
আচ্ছা আচ্ছা, জাতটাই এরকম, এই জন্যই নাম হচ্ছে জাত কাটেন নাকি?
জি, জাতি স্টাইল কাটেন আমাদের, এটা আমাদের নতুন শোরুম, সব নতুন কালেকশন পাবেন ইনশাল্লাহ।
জাত স্টাইল কাটেন। আচ্ছা, এই যে দেখেন
এগুলো পড়বে 1800 টাকা ফুলে ফুলে, একটা যে ফুল মিলবে, একটা সেট মিলবে।
ফুলে ফুলে মিলানো থাকবে, একদম 2026 সালের বলতে পারেন নতুন ডিজাইন।
আপনি 30 সালে বলতে পারেন, 30 সালে এরকম ডিজাইন বাইরে হবে না ইনশাল্লাহ, আমরা যে ডিজাইন বাই করছি।
আচ্ছা, এটি রানিং চলবে, রানিং চলবে।
জি, আপনি এটার ভিতরে আবার কালার হবে, ডিজাইন হবে। এটা একটা ডিজাইন দেখছেন, এটা কালার হবে তিনটা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন কালার ডিজাইন আরো আছে।
দেখেন এগুলো আপনার 1800 টাকা পড়তেছে, ফুলে ফুলে প্রতি কুচিতে সেটটা মিলবে।
ওহো, একদম বাঁশ গাছ না, একদম সুন্দর ডিজাইন দেখেন।
জি, এটা দুইটা ডিজাইন, একটা বাঁশ গাছ আর একটা পাতা।
আর একটা হইলে পাতা, দুইটা ডিজাইন থাকবে শেডের মধ্যে।
জি, কালার থাকবে তিনটা করে।
আচ্ছা আচ্ছা জি,
এগুলো 1800 টাকা পড়তেছে। আর এর চেয়ে ভারী আমার দোকান সবচেয়ে হাইয়েস্ট কাপড় হলো এই যেগুলো।
এটা হ্যাঁ, ওহো, মানে হাতের নিলে ফিলিংসটাই আলাদা থাকবে।
জি, এগুলো ভাই এক গজ কাপড় আপনার 1200 গ্রাম ওয়েট।
দেখেন
জি ভাই, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে বলতে পারি না, কিন্তু দোকানে এসে দেখলে 100% চয়েস হবে।
আসলে লুকটা খুবই সুন্দর।
কালার এগুলো 2 in 1।
এগুলো টু ইন ওয়ান, হ্যাঁ, একের ভিতরে দুই।
জি, এগুলো আপনার 4 কুচির পিস 2000 টাকা করে রাখবো মাত্র।
আর যারা মূলত সূর্যের আলো চায় যে একটু ব্ল্যাক আউট নিতে, এগুলা কিন্তু তাদের জন্য পারফেক্ট হবে, কোনো আলো আসবে না।
জি পারফেক্ট, কোনো আলো আসবে না। এগুলো দিতে পারেন। এগুলো আরো ডিজাইন আছে, আমি দেখাই ডিজাইন ভাই, দেখাইতে দেখাইতে শেষ করতে পারবো না ভাই। এগুলো সব ডিজাইন ভাই, সব ডিজাইন।
জি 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 জি, এই যেগুলো সব ডিজাইন, হ্যাঁ, মানে এগুলো দেখতে পাচ্ছেন যা আছে সব কিন্তু ব্ল্যাক আউটের মধ্যে বেস্ট কোয়ালিটির ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স নাকি সব চাইনিজ, বাট এগুলো কিন্তু চায়না।
জি জি ভাই, চাইনিজ, সব চাইনিজ। এগুলোকে কুরিয়ান টুরিয়ান করে বিক্রি করবে, আমরা মিথ্যা কথা বলে সেল করবো না। চায়না কুরিয়ার থেকে কোনো কাপড় আসে না, এই জন্য কুরিয়ার কোনো কাপড় হয় না।
আচ্ছা আচ্ছা,
চায়নার ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি যেটা, ওইটা আমাদের কাছে আছে।
কারণ কাপড় বানাই কিন্তু চায়না আসলে। আচ্ছা, প্রোডাকশন করে পদ্মার দরকার সব জিনিসে।
জি ভাই, চায়নাই বর্তমানে পর্দার উপরে দখল করে রাখছে। জি, আর আপনার এগুলো বাদে আমি একটু ড্রয়িং ডাইং এর জন্য আপনাদের কিছু ভালো মানের কালেকশন দেখাই দিই।
জি
অনেকে আছে ড্রয়িং ডাইংটা একটু গর্জিয়াস করতে চায়, বাকি রুমগুলো না করলেও ড্রয়িং ডাইং এর জন্য এই যেগুলো দেখেন ভাই, 2030 সালের ডিজাইন ভাই।
হ্যাঁ, ওহো ভাই, তো অস্থির ডিজাইন ভাই, মানে নিচে লেয়ার আর উপরে মাঝখানে দেখেন কত সুন্দর নেট, অস্থির অস্থির।
জি, এটা 2030 সালের ডিজাইন বলতে পারেন। এটা কালার আছে দুইটা,
এই যে দেখেন দুইটা কালার, হ্যাঁ,
আর এইটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা আরো গর্জিয়াস।
ওহো ভাই, জাস্ট কাটিংটা দেখেন ডিজাইন।
এগুলো আপনার মাত্র 4 কুচির পর্দা 2500 টাকা করে পড়বে।
চার কুচির পর্দা 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, ফুল কমপ্লিট।
একবার ফুল কমপ্লিট। এটা নিচটা দেখেন, নিচটাও কিন্তু ভাই অনেক কাজ করে, আমি দেখাই দিই আপনাকে সামনে নিয়ে।
এবং বটমটা দেখেন, হ্যাঁ, একটা একটা বটম উঠায় দেখা দেন। এই যে দেখেন,
এই দেখেন ভাইয়া, এটা কিন্তু কোনো ছিঁড়ে যাওয়া ফাইরে যাওয়ার কোনো গ্যারান্টি ইয়া থাকবে না, রিস্ক থাকবে না আপনার।
মানে অনেক সুন্দর কাজ করা, সুন্দর কাজ করা, সুতায় বোনানো কাজ করা।
একবার সুতায় বোনানো কাজ করা। এগুলো ছাড়াও আপনি 100% ব্ল্যাক আউট যদি অফিসের জন্য চায়, এগুলো আছে আমাদের কাছে। এটা কালার আছে 6 থেকে 7টা।
হ্যাঁ,
এগুলোর পিস পড়বে 4 কুচি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা 4 কুচির পিস।
মাত্র 1500 টাকা।
100% ব্ল্যাক আউট, পিসে ব্ল্যাক আউট সহকারে।
অনেক অনেক মোটা কিন্তু, অনেক মোটা।
ভাই সূর্যের এক ফোঁটা আলো আসবে না, রেজার লাইটও পাস করবে না।
আলো আসবে না, আলো আসবে না, আলো আসবে না।
আপনাকে আমি দেখাই দিই, সাধারণত অনেকে ভাই বলে ব্ল্যাক আউট, কিন্তু ব্ল্যাক আউট হয় না।
আর একটা আলো জ্বালায় দেখা দেন একদম,
এই দেখেন 100% ব্ল্যাক আউট, 100% ব্ল্যাক আউট ভাই, এক ফোঁটা আলো আসবে না।
কই কিছুই তো দেখা যায় না।
এটা নাড়াচাড়া করলেও কোনো আলো আসবে না। এটা 6-7টা কালার হবে, এগুলো 1500 টাকা পিস পড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
এর চেয়ে একটু মোটা কাপড় আছে, কিন্তু এগুলো 100% ব্ল্যাক আউট না। এগুলো যদি নেন আপনি, এগুলো 1800 টাকা পড়বে।
এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সফট কাজ, সফট আছে, অনেক সুন্দর লাগবে।
এগুলো হলো আপনার ড্রয়িং ডাইংয়ে দিলে অনেক সুন্দর লাগবে। জি, এগুলো কালার আছে।
মানে ফর্মালের মধ্যে আবার একটা মাঝখানে কিছু ডিজাইনও আছে দেখেন, পাতা ডিজাইনের ভিতরে শেপ করছেন।
হ্যাঁ, এটা হলো পাতা ডিজাইনের ভিতরে আবার সেট করছি। এটা 6-7টা কালার আছে আমাদের কাছে।
6-7টা কালার হবে।
তারপরে এই একটা ডিজাইন আছে, এটা কালার আছে 6-7টা।
ওরে ভাই, এত সুন্দর কালার দেখেন, এক কালারের মধ্যে।
ভাই আপনাকে দেখাইতে দেখাইতে ভাই শেষ করতে পারবো না, এত ডিজাইন আছে আমাদের কাছে।
এটা দেখেন, ক্লোজলি যদি দেখায় খুবই সুন্দর কাজ করা, দেখেন সুতা বোনানো কাজ করা।
হ্যাঁ, এটা সুতা বুনানোর কাজ করার মতন, যে হাতে কাজ করছে এরকম।
1800 টাকা না?
এগুলো 1800 টাকা ফুল কমপ্লিট।
1800 টাকা।
নূর ভাই, যদি আপনারা ভিউয়ার্সরা যদি নেট টিভিতে দেখতে চায় ড্রয়িং ডাইং এর জন্য, এই দেখেন একবার লেটেস্ট মডেল।
জি, একদম লেটেস্ট ডিজাইন দেখেন।
এটার নিচটা দেখেন ভাই, নিচটা কিন্তু একবারে কাজ করা ভাই, দেখছেন?
ও ভাই, এটা কি করলেন দেখেন অবস্থা।
এগুলা ভাই আমাদের কাছে সব আনকমন জিনিস পাবেন, কমন জিনিস আমরা খুব কম রাখি।
আনকমন জিনিস পাওয়া যাবে। জি,
এটা কালার হবে দুইটা। এগুলো মাত্র 750 টাকা পড়বে 4 কুচি ভাই, মাত্র 750 টাকা।
কি বলেন ভাই, এত কমে?
জি ভাই, মাত্র 750, 4 কুচি পর্দা।
অনলি 750 করে এই ধরনের নেটের কালেকশন।
জি, এটার ভিতরে ডিজাইন হবে দুইটা, এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে।
আচ্ছা, ওয়াও ভাই, জোস একটা ডিজাইন দেখেন, 750, এগুলো 750।
দেখেন মাত্র 750 টাকা ভাই, মাত্র 750 টাকা। জি, আর কি দিব ভাই, 750 টাকা দিয়ে এত সুন্দর কালেকশনের পর্দা পাচ্ছেন
ভাই এই ডিজাইন আমার মনে হয় না যে অন্য কোথাও আপনারা এত কমে পাবেন। জাস্ট ডিজাইনটা দেখেন।
ভাই। এগুলা যদি আপনি খুচরা মার্কেটে যান 1200 টাকা কিনতে হবে, এটা নিশ্চিত আমি লিখে দিতে পারবো।
আর ইসলামপুরে আপনাদের কাছে পাবে একদম সস্তায়।
জি, মাত্র 750 টাকা পাবেন, পিস প্রতি 400 থেকে 500 টাকা কম।
এই পর্দা 750 করে, চিন্তা করতে পারেন।
এগুলোর ভিতরে আরো ডিজাইন হবে, বেলভেট হবে, বেলভেটগুলো পড়বে 850 টাকা।
আচ্ছা, ভেলভেট আছে 850 করে।
জি, বেলভেট 850 পড়বে। এগুলো ছাড়াও আমাদের কাছে
আর এগুলো যা আছে এগুলো পড়বে 700 করে নাকি?
এগুলো 750 করে রাখবো।
না 750 করে।
জি, আর এগুলো আছে অর্গেন্ডি।
আচ্ছা, অরগেন্ডি।
জি, যারা অর্গেন্ডি কাপড় চায় তাদের জন্য এগুলো 1000 টাকা পিস পড়বে, 4 কুচি।
আচ্ছা,
দেখেন লিস্টটা দেখেন
লেসটা দেখেন, ওয়াও জোস একদম। হ্যাঁ,
ভাই, যেরকম দাম ওরকম জিনিস ভাই।
মানে ওই রকম কাজ।
আপনি এইগুলা এলিফেন্ট থেকে নেন, বাড্ডা থেকে নেন, যেখান থেকে নেন, এই একটা পর্দা আপনি নিতে হবে 2000 টাকা পিস।
জি, 2000 টাকা পিস।
জি, আমরা মাত্র 1000 টাকায় দিচ্ছি
আর ইসলামপুরে আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি দামে,
ভাই। আমরা লাভটা সীমিত করি, সেলটা বেশি করি, এটাই আমাদের বড়।
সেলটা বেশি।
আর ভাই আমাদের দোকান ভাড়া কম, নিজেদের স্টাফ খরচ কম। অন্য অন্য জায়গায় ভাই দোকান নিয়ে আসছে, দোকান ভাড়া বেশি, তার তো আপনাদের থেকেই কাস্টমার থেকেই টাকা নিবে, তারা তো আর বাসা থেকেই না ব্যবসা করবে না।
রাইট রাইট রাইট। না না না, বাসা থেকে তো আর দিবে না।
এই যে এগুলো দেখেন ভাইয়া, এগুলো 750 টাকা ভাই, শেষ করে দিতে পারবো না ভাই, আপনি তো শর্ট করে দেখাইতেছি।
হ্যাঁ, আরো আছে ভাই। এগুলো কত?
750 টাকা, এগুলো 850 টাকা ড্রয়িং ডাইং এর জন্য, 1000 টাকা, 1000 টাকা।
750। খালি ডিজাইনগুলো দেখা দেন। 850। ভাই একটু খুলে দেখা দেন। হ্যাঁ, এই যে দেখেন, 1000 টাকা,
জি, 750 টাকা, 850 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
750 টাকা, 850, 1000 টাকা।
ভাই শেষ নাই ভাই, কত দেখাবো আর।
ওয়াও, অনেক অনেক কালেকশন, অনেক কালেকশন। হ্যাঁ,
নূর ভাই আপনাকে কথা দিয়েছিলাম যে একবার কম রেঞ্জের ভিতরে আপনার কালেকশন দেখাবো কিছু, এই যে আপনাদের ভিউয়ার্সের জন্য
শুধু ভালো নিয়েই কিন্তু নাই, কমও আছে।
ভাই সব আছে, যা পাবেন পর্দার জগতে। মাত্র 150 টাকা একবার ফুল কমপ্লিট, মাত্র 150 টাকা। এই দেখেন কত ডিজাইন ভাই, আপনাদের লোকেদের জন্য ডিজাইনের শেষ নেই, মাত্র 150 টাকা। দেখেন ভাই কত ডিজাইন দেখাবো আপনাকে, মাত্র 150 টাকা একবার ফুল কমপ্লিট। এটার ভিতরে এক্সট্রা কোনো চার্জ টার্জ কিচ্ছু লাগবে না, একবার আইলেট টাইলেট সব সহকারে
কমপ্লিট যেমন আছে এমনই নিতে পারবেন নাকি?
ফুল কমপ্লিট। যে কয় পিস লাগে অর্ডার করবেন, এগুলো খালি অর্ডার করবেন।
জাস্ট খালি অর্ডার করবেন।
এই যে আইলেট টাইলেট আমরা সব লাগাই রাখছি, খালি অর্ডার করবেন যে ভাই এত পিস পর্দা লাগবে, আমরা পাঠাই দিব, সারা বাংলাদেশের মাধ্যমে আমরা পাঠাই দিতে পারবো। হোম ডেলিভারি চান
মাত্র 150 টাকায় আপনারা এই হোমের পর্দাগুলো পাবেন,
জি, মাত্র 150 টাকা ভাই। আমার মনে হয় না যে আমাকে ছাড়া কেউ দিতে পারবে অন্য কেউ। আপনাদের জন্য ভাই একবার লো কোয়ালিটির ভিতরে আনছি ভাই।
মানে একদম সর্বনিম্ন প্রাইসে পেয়ে যাচ্ছেন নাকি?
ভাই এটাই হিসাবে লাভ হবে না আমাদের ভাই, দোকানে সেলের জন্য, দোকানে প্রচারের জন্য রেট দিচ্ছি।
150 টাকা ভাই কি দিবে ভাই, একটা গামছা কিনতে গেলে 200 টাকা লাগে।
200 টাকা লাগে। আর সে জায়গায় পর্দা দিচ্ছি 150 টাকায়।
জি, আমরা আপনাকে পর্দা দিচ্ছি 150 টাকায়।
ওকে ওকে, মানে এক কথায় পর্দার হিউজ কালেকশন আছে,
তারপরে আইলের সহকারে সব কমপ্লিট। পর্দার লাইফে যা আছে ভাই, আপনি চোখে যা দেখছেন সব আমাদের কাছে আছে ইনশাল্লাহ, সব আছে
সব আছে। ভাইয়া কেউ যদি সরাসরি আপনার শোরুমটা ভিজিট করতে চায়, একদম মার্কেটের ঠিকানাটা একটু বলেন।
ভাই। আমাদের মার্কেটটা হলো নবাববাড়ি ইসলামপুর। আপনার নবাববাড়ি গেটের ভিতর দিয়ে ঢুকলে লাশে সিঁড়ি আছে, সিঁড়ির উপরে দোতলায় fabrics plaza মার্কেটে।
Fabrics plaza market, fabrics plaza মার্কেটের দ্বিতীয় তলায়।
জি
কেউ যদি আসতে চায় নবাববাড়ি গেটে এসে আপনার এই নাম্বারে কল দিলে আপনাকে রিসিভ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি নবাববাড়ি পুকুর পাড় বললে যে কেউ দেখাই দিবে, আইসা আমাদের ফোন দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো যদি না চিনেন।
ওকে, তো দর্শক আজকে এই পর্যন্তই থাকবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর যাদের এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বাইরে এখানে চলে আসবেন।
জি,
আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে এই পছন্দের কালেকশনগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে।
পারচেস করতে পারবেন। জি, তারপর আপনার এই ভিডিওর নিচে আমাদের ফেসবুকের আইডি আছে, তা আমরা লিঙ্ক দিয়ে দিব, ওখানে দেখতেও পারবেন, ওখানে সব কিছু দেওয়া আছে ইনশাল্লাহ, ওখানে আপডেট পাবেন, নতুন যে কয়টা ডিজাইন নামবে সব কয়টা পাবেন ইনশাল্লাহ।
ওখানে সবসময় আপডেট পাবেন।